আপনিও কি ডায়াবেটিসে আক্রান্ত? সেটি হয়তো আপনি বুঝতে পেরেছেন অথবা এখনও বুঝতে পারেননি। ডায়াবেটিস রোগীদের খাদ্য অভ্যাসে সচেতন হওয়া অত্যন্ত জরুরি, কারণ কিছু খাবার রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি করতে পারে এবং দীর্ঘমেয়াদে জটিলতা বাড়িয়ে তুলতে পারে। ডায়াবেটিস রোগীদের খাদ্য অভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু খাবার ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে, কারণ এগুলো রক্তে শর্করার পরিমাণ দ্রুত বাড়ায়। আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু খাবার রয়েছে যেগুলো ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকর। পুরো বিষয়টি ভালোভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার 1, সাদা শর্করা জাতীয় খাবার। সাদা চাল। সাদা চালে থাকা কার্বোহাইড্রেট খুব দ্রুত রক্তে গ্লুকোজ বাড়ায়। ময়দা ও ময়দার পণ্য, রুটি, পাউরুটি, পাস্তা, কেক এগুলো হজম হলে গ্লুকোজে রূপান্তরিত হয়, যা রক্তে শর্করা বাড়ায়। সাদা চাউলের বদলে ব্রাউন রাইস বা লাল চাল কিনবেন এবং ময়দার বদলে আটা ব্যবহার করুন। নাম্বার 2, মিষ্টি এবং প্রক্রিয়াজাত চিনি। মিষ্টি খাবার, রসগোল্লা, চমচম, পায়েস ইত্যাদি। প্যাকেটজাত পানীয় খাবার, cold drinks, candy, fruit juice, ice cream এগুলো ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ খাবার। সবসময় চেষ্টা করুন এগুলো এড়িয়ে চলার। ক্ষতিকর দিক, এই খাবারগুলোতে উচ্চ মাত্রার চিনি থাকায় তা রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয়। মিষ্টি জাতীয় খাবারের পরিবর্তে ফলমূল থেকে প্রাকৃতিক শর্করা গ্রহণ করুন, তবে ফল নির্বাচনও সচেতন হতে হবে। নাম্বার 3, উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার, যেমন আলু, ভুট্টার আটা, কুমড়ো ইত্যাদি। ক্ষতিকর দিক, এই ধরনের খাবার রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে তোলে। কম গ্লাইসেমিক খাবার যেমন শাকসবজি, ডাল, ব্রোকলি ইত্যাদি খেতে পারেন। নাম্বার 4, প্রক্রিয়াজাত এবং প্রিজারভেটিভযুক্ত খাবার, Fast food, burger, pizza, French fry. প্যাকেটজাত খাবারের মধ্যে রয়েছে বিস্কুট, চিপস, নুডলস। ক্ষতিকর দিক, এই খাবারগুলোতে ট্রান্স ফ্যাট, চিনি এবং লবণ থাকে, যা ডায়াবেটিস রোগের জন্য অত্যন্ত ক্ষতিকর। প্রাকৃতিক এবং ঘরে তৈরি খাবার বেছে নিন। নাম্বার 5, ফলমূলের ক্ষেত্রে সতর্কতা। মিষ্টি পাকা ফল, পাকা আম, কাঁঠাল, লিচু, আনারস। ফলের রস ফ্রেশ হলেও রসের চেয়ে সম্পূর্ণ ফল খাওয়া বেশি উপকারী। আপেল, কমলা, বেরি জাতীয় ফল এবং টক জাতীয় ফল খাবেন। নাম্বার 6, চর্বি এবং ভাজা পোড়া খাবার। ভাজা খাবার যেমন সিঙ্গারা, সমোসা, পাঁপড় ইত্যাদি। চর্বি জাতীয় খাবার, রেড মিট, প্রক্রিয়াজাত মাংস, সসেজ, সালামি। ক্ষতিকর দিক, এসব খাবার কোলেস্টেরল বাড়ায় এবং ডায়াবেটিস জনিত হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম এই খাবারগুলি খেতে পারেন। নাম্বার 7, মধু, গুড় এবং অন্যান্য প্রাকৃতিক মিষ্টি। অনেকেই মনে করেন প্রাকৃতিক মিষ্টি ক্ষতিকর নয়, কিন্তু এগুলোও রক্তে শর্করা বাড়ায়। এসব এড়িয়ে কম ক্যালোরি সম্পন্ন মিষ্টি স্টেভিয়া ব্যবহার করুন।
নাম্বার 8, অ্যালকোহল এবং ধূমপান। অ্যালকোহল রক্তে শর্করার মাত্রা বাড়াতেও পারে এবং কখনো কখনো কমাতেও পারে। ধূমপান ডায়াবেটিস জনিত জটিলতা যেমন কিডনি এবং হার্টের সমস্যা বাড়ায়। অ্যালকোহল সম্পূর্ণ পরিত্যাগ করুন এবং ধূমপান ছাড়ার চেষ্টা করুন। নাম্বার 9, চা ও কফির অতিরিক্ত গ্রহণ। চা বা কফিতে চিনি যুক্ত করলে তা ক্ষতিকর। দুধ ছাড়া বা চিনি ছাড়া ব্ল্যাক টি বা কফি পান করুন। এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে খাবার বাছাইয়ের সময় সতর্ক থাকতে হবে। একটি স্বাস্থ্যকর ডায়েট চার্ট তৈরি করার জন্য একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া ভালো। খাবারের পাশাপাশি নিয়মিত হাঁটা ও শরীরচর্চা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। ডায়াবেটিস রোগীদের অবশ্যই পুষ্টিবিদদের পরামর্শ অনুযায়ী খাদ্য অভ্যাস ঠিক করা উচিত। তাজা শাকসবজি, বাদাম, দানা শস্য এবং কম শর্করাযুক্ত খাবার বেছে নেওয়া ভালো। ভিডিওটি এতটুকু দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি একটু উপকার মনে হয় অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।